ব্যারাকপুরে শুরু হলো লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে ভোট প্রচার। উপস্থিত রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী ঘোষণার পর বিভিন্ন এলাকায় তৃণমূল প্রার্থীদের সমর্থনে দেওয়াল লেখা শুরু হলেও এখনও সেইভাবে মাঠে নামেনি তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা ভোট প্রচারের জন্য। কিন্তু ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউ এবং ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে আয়োজিত হল মিছিল। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান, ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউ, ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল সাউ, তৃণমূল কংগ্রেস নেতা অমল মিত্র সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দির থেকে শুরু করে ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে ব্যারাকপুর গান্ধীঘাট মোড়ে গিয়ে শেষ হয় এই দিনের মিছিল।
বারবার বলে দিন, মাদেরকে বলে দিন, দিদিকে বলে দিন, চাচিকে বলে দিন, গাড়িওয়ালা কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বিজেপি আর না, এই বিজেপি আর না, এই বিজেপি আর না, এই মোদি বাংলা থেকে দূরত্ব, চাচিনি বিজেপি বাংলা থেকে দূরত্ব। বন্ধ বন্ধ। এই বিজেপি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.